এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে বরের কাছে কেমন ধরা পড়লাম সেই গল্পটা তোমাদের কাছে।
স্বামীর কাছে ধরা পড়ুক কিংবা দিদা মরুক, ব্লগ এরা বানাবে, এইগুলো কি মানা যায়?
এই খুলে গেল দুই দিদির বিরিয়ানির হাঁড়ি।
দুই দিদির হাঁড়ি খুলে গেল, হাঁড়ির ভিতর কি আছে সবাই দেখে নিল। ব্লগার মানে ভিডিওতে বিরিয়ানি থাকবে। যা, বিরিয়ানিতে কাকের গু পড়ে গেল।
এই খুলে গেল, এই খুলে গেল, এই খুলে গেল।
দাদুর জাঙ্গিয়া, তারপর সেই লাল জাঙ্গিয়া দিয়ে মোগলাই পরোটা বানিয়ে দিল। আহা হা হা, সেই স্বাদ। এখন কিছু জন ব্লগের নামে সোশ্যাল মিডিয়াতে এমন হাঁকছে, পায়খানা বাথরুম গুলো হাগার অভাবে মারা যাচ্ছে। তাই বাথরুমে এখন রান্না করছে, হাঁকছে এখন সোশ্যাল মিডিয়াতে। আজ রোস্ট করব এদেরই তেল ছাড়া। ভিডিও শুরু করতে মারা।
এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে বরের কাছে কেমন ধরা পড়লাম সেই গল্পটা তোমাদের কাছে।
স্বামীর কাছে ধরা পড়ে গেল ভিডিও বানাই এরা। আমি তো মানে পাড়াতে চশমা পরে বেরোতে লজ্জা পাই, লেওরা আসে কোথা থেকে?
এক্স বয়ফ্রেন্ড না লাল কালার খুব পছন্দ করতো, ওই জন্য যাতে ওর আরো বেশি ভালো লাগে।
লাল শাড়ি পরে যেও না, এক্স বয়ফ্রেন্ড এমন গুতু মারবে তখন গান গাইতে হবে।
তোমরা হয়তো অনেকে অনেকে কমেন্ট করবে যে কি বাবা কি নির্লজ্জ মেয়ে রে, এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে সেটা আবার ভিডিও করে।
সত্যি করে বলো তো মারা, দিনে কটা করে বিড়ি খাও? হাড়ির পোদের মতো হলো কি করে? এটা ঠোঁট না পোদ তুমি?
সত্যি কথা বলো তো, এই লাল জামদানিটা পরে কি আমাকে লাল পরি লাল পরি?
লালপুরি? হ্যাঁ, নেতালি বিড়ি লাগছে।
আমার বিয়ে হয়ে গেছে 3 বছর আগে, কিন্তু আমার ওর কথা খুব মনে পড়ছিল।
ওই জন্য
ভাবলাম যে তাহলে একবার দেখা করাই।
এক্স বয়ফ্রেন্ডের সাথে বসে বিড়ি টানার কথা 3 বছর পর মনে পড়ে গেছে দিদি।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম।
দিদার সাথে তুইও চিতাতে ঝাঁপিন দিলে তোর ভিডিওতে মেলা ভিউজ আসবে। দে ঝাঁপিন দে। কি ব্লগ রে মারা, দিদাকে শ্মশানে নিয়ে যাচ্ছিস সেটারও ব্লগ।
আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে পুরোটা, আর কখনো দিদা চাইলেও ফিরে আসতে পারবে।
দিদা ফিরে আসতে চায়, তোর দিদা ভগবানের কাছে এইটাই চাইছে।
হে ভগবান, 5 মিনিটের জন্য আমাকে আর একবার বাঁচিন দাও। আমার চিতার পুরা কাঠ দিয়ে নাতনিটাকে আচ্ছা তারে একবার কেলি নাসি, তবেই আমার আত্মার শান্তি পাবে। জাস্ট 5 মিনিটের জন্য বাঁচিন দাও ভগবান।
আরে দিদা চাপ নাই, আমি আছি তো। তোমার নাতনিকে রোস্ট করছি তেল ছাড়া, আলবাল ভিডিও করা বেরিয়ে যাবে বানা।
ফাইনালি আমি শ্মশানে চলে এলাম, আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো।
তোদের আবার কিসের লজ্জা? লজ্জা তোদের দেখে লজ্জা পায়। তোরা শ্মশানের ব্লগ করলি, বাবার বিয়ের ব্লগটাও করতে পারতিস। ও না না, তখন তো তোরা পয়দাই হোসনি, না হলে বানিয়ে দিতিস।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবার।
কি আর বলবো ভাই, কোথাও শান্তি নাই।
বাঞ্চাত ডানচাল সুনচুলা ডানচাল বান।
কি বাঞ্চত বাঞ্চত করছে রে বানা, এটা কি ভাষা?
পাঞ্চাশ মিঞ্চিলা সঞ্চব্দি উঞ্চুচ্চে বাঞ্চাচা পঞ্চটল বাঞ্চাচা মান।
আপনার টুথপেস্টে কি গ্যাস আছে? এরকম ভাষা কে ডাউনলোড করে দিয়েছে তোমায়? বাংলা চাইনিজ ভাষা মিক্স।
বুঞ্চুলা।
চালাট লঞ্চং কাজ লেঞ্চেবু মানচাং।
মুরগির মাংসকে দিদি বলে মাংচাংচু, আর ভাতকে বলে বাসমতি চালের ভাত বাঞ্চা।
বাঞ্চা।
দাঁড়াও, বাকি আছে এখনো। দিদি ছোলার ডালকে কি বলে জানো?
ডানচাল লঞ্চ ইয়া জানচাবে এঞ্চ তো গাঞ্চাটা গাঞ্চাটি কঞ্চ।
কোন চলকে? তোমার কথা বুঝলাম না, তাই একটু নিলাম পচলকে।
1 টাকার চিকেন বিরিয়ানি।
1 টাকায় বিড়ি পাওয়া যায় না, এরা 1 টাকায় বিরিয়ানি দিচ্ছে। ভুলেও খেও না, এটা কাকের বিরিয়ানি, খেলে হেগে আলামারা হয়ে যাবে মারা। বাথরুমে বসে কা কা করবে। এদের আর কি বলবো, এরা রোল খায় না, মুখে দেয়। এটা দেখে কি মনে হলো, ভোটে কেউ জিতেছে? না রে বাড়া, বিরিয়ানি আনছে, রাক্ষস গুলো খাবে।
এটা কি আছে? খাসি, অনলি খাসি।
হ্যাঁ বাড়া, খাসির ঠ্যাং দুটো তুলে নিয়ে নে।
আমরা শুধু আমাদের ফর্মুলায় বিরিয়ানি তৈরি করেছি।
মাইকের ভারে কাকার ঝুলে যাচ্ছে ঘাড়। দিন দিন বেড়ে চলেছে ব্লগারদের অত্যাচার।
দাদা আমাকে দিচ্ছে 26 ইঞ্চির থেকেও বড় একটা রোল। জাস্ট রোলের সাইজটা একবার দেখো।
মারা আফ্রিকান রোল তো 26 ইঞ্চি রোল খাওয়ার জন্য বানিয়েছে না কাউরি গানে বুঝার জন্য বানিয়েছে? মারা রোলটাকে নিয়ে যুদ্ধ করবি নাকি তুই?
মাথাটা দেখছো, মাথার থেকে যদি মাপি প্রায় কোমর ছাড়িয়ে যাচ্ছি।
এই যা বড় রোল কাউরি মাথায় বেরিয়ে দিলে সে শেষ। ধরো তুমি রোলটা বাড়ি নিয়ে যাবে, তাহলে এটা নিয়ে যাওয়ার জন্য আলাদা টোটো ভাড়া করতে হবে। দোকানদার তোমাকে নমস্কার, 26 ইঞ্চি রোল তুমি তোমার গাঁড়ে গুঁজে নাও, আমাদের লাগবে না।
তাহলে দাদুর লাল জাঙ্গিয়া দিয়ে মোংলাই পরোটা বানাচ্ছি, খেয়ে নে।
ছি বানাই, এটা কোনো ফুড ব্লগ হলো? ফুড ব্লগ কাকে বলে তোমাদের কিন্তু দেখাচ্ছি, দেখো। বলছি দাদা, এত যে হিলাচ্ছ মশলা পড়ে যায় না? সরি গাইস, ভুলভাল প্রশ্ন করে ফেলেছিলাম, তার জন্য ঝালমুড়ির জায়গায় চট থাপ্পড় খেতে হলো। আরে একটা আজব প্রাণী দেখলাম, পায়খানা বাথরুমে রান্না করছে।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এলিয়ান তো এরাই, বৈজ্ঞানিকরা শুধু শুধু মহাকাশে এলিয়ান খুঁজে বেড়াচ্ছে, খায় বাথরুমে আর হাগে রান্না করে।
এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমার লেবু। এই লেবুগুলোর দাম কিন্তু 6 কোটি টাকা, বুঝেছো?
কি আর বলবো ভাই, দুনিয়াতে খেপার অভাব নাই। তো ফ্রেন্ড আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো টাটা নোকিয়া ভোটা।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
এ লাঠিটা কই রে, দে বেরিন দে ওকে।
আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না।